প্রেম করবে আমার সাথে?
হ্যাঁ করবো।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, একটুও চুল নেই আমার শ্বশুরের টাঁকে। এত সুন্দর ড্রেস পরে লাগছে পারফেক্ট নারী, কি এত সুন্দর ড্রেস পরে লাগছে পারফেক্ট নারী, তুমি কি হবে আমার স্বপ্নের কিশোরী?
হ্যাঁ।
কিশোরী কিশোরী কিশোরী।
Flashback.
Hello কিশোরী, হ্যালো কিশোরী, হ্যাঁ তোমাকেই বলছি।
আমার নাম তিথি, কিশোরী নয়।
হ্যাঁ কিশোরী নয় কিশোরী, তুমি তোমার নাম কিশোরী না?
আমার নাম তিথি। কিশোরী নয়, না না।
তাহলে আমি তোমার একটা কথা জানতে এসেছি, আমি এখানে ফিস্ট করতে এসেছি জানো, তোমার গার্লফ্রেন্ডকে হারিয়ে আমি হারিয়ে ফেলেছি।
খুঁজে নাও, হারিয়ে ফেলেছো তো।
হ্যাঁ আমি ভাবলাম মানে ওর নাম কিশোরী, আমি ভাবলাম তোমার নাম কিশোরী, তুমি না।
আচ্ছা না, আরে তোমার গার্লফ্রেন্ডের ফেস আমার ফেস কি একই? যে বল,
চুলটা একই, ভালো লাগছে বেশ, দুজনে একই চুল।
চুলের সাথে সঙ্গে মুখ তো চেনো তুমি, তোমার গার্লফ্রেন্ডের সাথে রিলেশনশিপে আছো।
আর পেছন থেকে তো বুঝতে পারিনি না, পেছন থেকে চুলটা একই, মানে সিল্কি সিল্কি প্লিজ।
ও আচ্ছা আচ্ছা, না না আমি তোমার গার্লফ্রেন্ড নই, খুঁজে নাও পেয়ে যাবে, নাহলে ফোন করে নাও।
মানে ফোন আমার রিচার্জ শেষ। হ্যাঁ
আমি ফোন দিচ্ছি, নাম্বার তো নিশ্চয়ই মুখস্থ আছে, করে নাও।
হ্যাঁ লেখো তো নাম্বারটা।
ये फंस गया सी एम।
আচ্ছা বলো।
হ্যাঁ লেখো, eight one four five,
Double nine.
call করো। এটা পেয়ে গেলাম।
তুমি যে বললে তোমার ফোন হারিয়ে গেছে,
ফোন রিচার্জ শেষ বললাম।
কি হয়েছে? ব্লক করে দাও।
এটা তোমার নাম্বার তো?
না না আমার নয়,
তোমার এই মাত্র ফোন করলে তো। ঠিক আছে, ঠিক আছে, আমি কল করবো, পাশের বাড়ি বৌদির সাথে কথা বলবো।
পাশের বাড়ি একটা ফোন আমি নিয়ে আসছিলাম। হ্যাঁ তাই করে নাও।
হ্যাঁ তোমার নাম্বারটা পেয়ে গেলাম।
এই বললে তো ফোন হারিয়ে গেছে।
ফোন বললাম রিচার্জ শেষ, ফোন তো পকেটেই আছে, পকেটে ফোনও আছে, বুকেতে মনও আছে, পাশে তুমিও আছো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আছি তো কি হয়েছে, তোমার গার্লফ্রেন্ডকে খুঁজে নাও।
আর তো হ্যাঁ যেটা বাদ দাও, হ্যাঁ আমার গার্লফ্রেন্ড তো যাই হোক, তুমি দেখেছো কি ওকে? তোমার সেম লাল প্যান্ট, এরকম একটা ভাল্লুকের ড্রেসের সোয়েটার পরে এসছে, আর তোমার মতনই বেশ চুলটা এরকম সিল্কি সিল্কি পাড়া, আর তোমার মতনই ফর্সা।
না আমি কি করে দেখবো? আচ্ছা খুঁজে নাও। আচ্ছা
হ্যাঁ তো তুমি কি ওকে দেখেছো?
না আমি দেখিনি,
আরে এখানেই আজ ধারে পাশে ছিল, এই যে পুকুরটা।
খুঁজে নাও নিশ্চয়ই পেয়ে যাবে।
পাবে না, পাবে না, ওই যে আমার সঙ্গে খুঁজে দেবে যে
আমি কেন খুঁজতে যাব?
আমি একা খুঁজে পাচ্ছি না ওকে। মানে একটু মোটা, কিন্তু একটু মোটা, বাট মানে চুলটা তো আমাদের একটু মোটা, হাতির মতো মোটা, মানে তোমার থেকে তোমার মতো মোটা না।
তোমার গার্লফ্রেন্ড তুমি খুঁজতে পারছো না, আমার থেকে মোটা তাই? হ্যাঁ
ভাই আমি এইটা ডায়েরিটা, আমার এটা না একটা সিক্রেট ডায়েরি, আমি এখানে আমার মনের কথাগুলো লিখি না, গার্লফ্রেন্ডের জন্য লিখি না, মানে গার্লফ্রেন্ড ছাড়া অন্য মেয়েদের জন্য লিখি।
আচ্ছা হ্যাঁ তোমার গার্লফ্রেন্ডের জন্য লেখো।
এর মধ্যে তুমি, হ্যাঁ না না আমি গার্লফ্রেন্ড আমাকে মানে না, আমি গার্লফ্রেন্ড কাকে?
কি তোমার গার্লফ্রেন্ড মারে না? তোমার গার্লফ্রেন্ড মারে না? আমি হলে শীতকালে জলে ডুবিয়ে রাখতাম তোমাকে।
তুমি যদি আমার
গার্লফ্রেন্ড ছাড়া অন্য মেয়েদের জন্য শাড়ি লেখো?
তুমি যদি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, তুমি ডুবে রাখলে আমি ডুবে হয়ে যাবো, আর তাহলে কেন ডোবাবে?
না না আমার দরকার নেই।
আর আমাকে গার্লফ্রেন্ড মারে না, আমি গার্লফ্রেন্ডকে মারি।
বলেন কি?
আমার যেহেতু গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছি না, আমি এখন ওর কথা বাদ দেবো, ও যদি আমাকে দেখতে আমাকে মারবে এক্ষুনি, আর অন্য মেয়ের সাথে কথা বলছি, বাট আমার না ওর সাথে থাকতে আর ভালো লাগছে না, হারিয়ে গেছে, ও বেশ ভালো হয়েছে, ও হারিয়ে যাক,
হ্যাঁ একদম।
তাই না?
হ্যাঁ
আমি ভাবছি যে ওর সাথে সম্পর্ক রাখবো না, ব্রেকআপ করে দেবো।
মেয়েটা বেঁচে যাবে তোমার থেকে।
কেন?
ও ওর এরকম ছেলের ওরকম মেয়ে দরকার নেই, মেয়ে ভালো।
আরে আমি কেমন ছেলে তুমি এই মতো বুঝে গেলে?
তুমি? হ্যাঁ আমি বুঝে গেছি।
আমার ক্যারেক্টার কেমন? খুব টাইট।
না ভালো, ভীষণ ভালো।
আমি টাইট, আমি সবাইকে একসাথে রাখতে চাই, মানে এক্স, মানে আমার মনটা এত বড়।
হুম, ছেলেদের মন ভীষণ বড়, সবাইকে রাখতে চায়। এক্স নেক্সট ফিউচার বউ সব।
হ্যাঁ, আর তুমিও ঢুকে যাবে আমার মনের মধ্যে, তুমি চাপ নিচ্ছ কেন?
না আমার দরকার নেই ঢোকার।
আরে আমার মনে না এখন মানে যেটা হয়ে গেছে না, আমার মনে জেগে উঠেছে প্রেমের জোয়ার, শুধু একটা ইচ্ছে তোমাকে পাওয়ার,
হুম,
তোমাকে ছাড়া আকাশ।
তোমাকে আমি আমার কিশোরী বানাতে চাই।
না আমি হব না।
কেন? আমি তোমার জন্য একটা সুন্দর একটা ডায়েরি, একটা কবিতা লিখেছি, তোমাকে শোনাবো?
আচ্ছা আচ্ছা শোনো।
শোনাবো?
হ্যাঁ
দেখো, এত সুন্দর ড্রেস পরে লাগছে পারফেক্ট নারী, কি এত সুন্দর ড্রেস পরে লাগছে পারফেক্ট নারী, তুমি কি হবে আমার স্বপ্নের কিশোরী?
হ্যাঁ।
কিশোরী কিশোরী কিশোরী।
না হব না।
কিশোরী মানে কি?
কিশোরী মানে এই তো গার্লফ্রেন্ড, কিশোরীকে গার্লফ্রেন্ড বলে নিশ্চয়ই।
তোমার কিশোরী মানে একটা মেয়ে।
মেয়ে, হ্যাঁ
হ্যাঁ, তো আমি কিশোর, আমি ছেলে।
হ্যাঁ।
তো তুমি দেখো, একটা আমি হব কিশোর, তুমি হবে কিশোরী, আমার মা হবে তোমার শাশুড়ি। এই ড্রেসটা তোমাকে ভালো মানে আলাদাই মানাচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর এই লাল প্যান্ট, আমি ক্রিকেট খেলি, আমার আমাকে প্যান্ট কিনতে হবে না, আমি এই প্যান্ট পরে চলে যাবো।
একদম। আমি না এমনি গিফট করে দেবো তোমাকে।
করে দাও, এখনই গিফট করে দাও।
प्यारी समझ गई।
আরে ওসব কথা বাদই দাও।
হ্যাঁ।
তো আমি একটা তোমাকে একটা কথা বলি, আমার নাম তুমি আমার মেরে মনে মানে আমি ওইদিকে আসছিলাম না খুঁজতে খুঁজতে, ওখান থেকে খুঁজতে খুঁজতে আসছিলাম, বাট তোমাদের যখন নজর পড়েছে না, আমি ভাবলাম যে তুমি হয়তো আমার গার্লফ্রেন্ড এখানে বসে রয়েছে।
আচ্ছা।
বাট যখন এখানে এলাম, যখন তুমি মুখটা ঘোরালে, আর তুমি আমার মনে হিট করেছো
হ্যাঁ
চল ঝুটা।
ডাইরেক্ট, মানে তুমি আমার মনে বাজনটাকে নাড়িয়ে দিয়েছো দুম করে।
হ্যাঁ ঠিক। ভালো লাগতেই পারে সেটারে,
শীতকালে জমে গেছিলো, তুমি নাড়িয়ে দিয়েছো, শরীর আমার গরম গরম হয়ে গেছে এখন।
ভালো লাগতেই পারে।
হ্যাঁ, বাট আমরা এই মানে এখন শীতকাল তো, আমার একটু ঠান্ডা লাগছে না এখন।
হ্যাঁ
তুমি দেখো, তুমি সোয়েটার পরে আছো, আমি জামা পরে আছি, আর তুমি এতটাই হট, তোমার পাশে পাশে আমি গরম হয়ে যাচ্ছি।
সেটাই।
তো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, একটুও চুল নেই আমার শ্বশুরের টাকে। বাট তুমি খুব সুন্দর জানো তো, মানে আমার গার্লফ্রেন্ড তোমার তো সুন্দর নয়,
এই আচ্ছা আচ্ছা বুঝলাম। ওই তো বললে না মোটা,
তুমি এতটা কিউট, মানে অতটা কিউটও না, প্রচুর মোটা।
কেন ওকে রোগা করে নেবে জিম করি করে, জিম করাবে তাহলে তো রোগা হয়ে যাবে।
কি করে করবো, মাথা খারাপ নাকি? ওকে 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 রোগা করতে আমি হাড় বেরিয়ে যাবে সিরিয়াস। আমি বুঝতে পারছি, ওকে জিমে একদিন যেতে বলেছিলাম, জিমে ট্রেনের ও বুকে বসে পড়েছিল, মানে ভাবো।
হুম, হাই হাই,
ও দ্বিতীয় দিন থেকে আর পাঠায়নি, বলছে না না তোমার বউকে, তোমার গার্লফ্রেন্ডকে জিমে আনতে হবে না।
আস্তে আস্তে শিখবে।
ওকে ডাম্বেল চাকাতে বলেছি, ও মানে জিম জিম ট্রেনের অন্য কিছু চাকিয়ে নিয়েছে। জিনিসটা সাংঘাতিক, পুরো সাংঘাতিক গার্লফ্রেন্ড আমার।
তুমি যেমন সাংঘাতিক, তোমার গার্লফ্রেন্ডও ঠিকই আছে, ওর সাথেই ঠিকঠাক মানাবে।
এখানে কোনো দাঁড়াও, ফুল তো, তো ফুলের কুড়ি, আর ফুল তুলে আনছি দাঁড়াও।
কি দেখে মনে হচ্ছে ওটা ফুল নাকি?
তো কি মিষ্টি হাসি তোমার, সুন্দর তোমার চুল, তোমার জন্য নিয়ে এলাম সাদা রঙের ফুল।
আচ্ছা
টুকু জানি।
Not girlfriend.
না, এবারে গার্লফ্রেন্ড হিসেবে না, নাহলে ফেলে দেবো।
তাহলে ফেলে দাও, গার্লফ্রেন্ড হিসেবে দরকার।
আর তোমাকে আমি পছন্দ করে করিনি কোনো ভুল,
হ্যাঁ
কোনো মারছি না কোনো গুল।
বুঝতে পারছি,
হ্যাঁ তো দেখো না, দেখো
ছেলেদের যেমন স্বভাব, কিছু শায়রি বলা।
কি স্বভাব। আরে সাইডে থোড়ি বলছি আমি, মনের কথা বলছি, আমার মনে ফিলিংসটা বোঝো।
আচ্ছা তো বুঝতে পারছি।
আমার এই এ পাশে একটা মন আছে, এ পাশে একটা, না না না, আমার এক্স কিছু নেই।
তোমার গার্লফ্রেন্ড ছাড়াও এক্স নেই?
এবার ওটা প্রথম গার্লফ্রেন্ড ছিল, মানে আমি এতটাই ইনোসেন্ট যে পারে আমাকে বোকা বানিয়ে দিয়ে চলে যায়।
তাই তো বুঝতে পারছি। ভাই,
হ্যাঁ ওই জন্যই বলছিলাম
তাহলে কি করে বললে এক্স নেই?
এক্স নেই মানে ও তো ওই ছিল না গার্লফ্রেন্ড, এখন ওকে ছেড়ে দিলে এক্স হয়ে যাবে।
হ্যাঁ ঠিক,
আমি মনে করি সবার লাইফে একটা এক্স থাকা উচিত।
একদম
হ্যাঁ, নাহলে ওয়াই জেড হবে কি করে?
তো অবশ্যই এক্স নেক্সট সবাইকে রাখা দরকার।
সেটা তো। হ্যাঁ তো তুমি আমার নেক্সট, ও আমার এক্স।
আচ্ছা
তো দেখো তোমাকে আমি মানে সত্যি খুব ভালোবাসবো, কি খুবই কেয়ার করে রাখবো।
একদম একদম। হ্যাঁ
হুম, বাট একটা কথা শেষে বলে দিই তোমাকে, এটা শুনে নাও। তুমি তো ফর্সা, গালে টোল পড়ে না তোমার এখানে?
না করে না,
বা মনে হচ্ছে পড়ে এটা এখানে, এখানে হালকা হালকা পড়ে না?
হালকা হালকা। হ্যাঁ
তো ফর্সা গালে সুন্দর টোল, মুখ ভরা হাসি, দূর থেকে বলতে এলাম তোমায় ভালোবাসি।
আচ্ছা
তো প্রেম করবে আমার সাথে?
হ্যাঁ করবো,
সিরিয়াস? এভাবে কে বলে দুম করে? আমার
কিন্তু দু হাজার ছাব্বিশ সালে।
ততদিন কি থাকে, ততদিন কি গার্লফ্রেন্ড হবে? মানে বেস্ট ফ্রেন্ড,
ততদিন ফ্রেন্ড না, বেস্ট ফ্রেন্ড নয়, ফ্রেন্ড।
ক্লোজ ফ্রেন্ড, এই ফ্রেন্ড
হ্যাঁ ক্লোজ ফ্রেন্ড। না এমনি ফ্রেন্ড, ওই ক্লোজ ফ্রেন্ড নয়, জাস্ট ফ্রেন্ডও নয়, এমনি ফ্রেন্ড।
ফ্রেন্ড। হ্যাঁ আমি ফ্রেন্ড হতে রাজি আছি, ঠিক তো?
আর দু হাজার ছাব্বিশ সালে বয়ফ্রেন্ড। হ্যাঁ একদম।
মানে দু হাজার ছাব্বিশ তোমার সাথে ঘুরবো তো আমি কন্টিনিউ, ব্যাস
হ্যাঁ ঘুরতে পারো,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
আমি রাজি।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ তা চলো ওকে খুঁজে ওর সাথে ব্রেকআপ করে নি আজকে।
একদম চলো, একদম চলো।
যাবে তো সিরিয়াস? ঠিক তো?
হ্যাঁ
আর ছাব্বিশ পর্যন্ত তোমার হ্যাঁ জানাই জানাই হলো না তোমার।
আর ও যদি, ও যদি মোটা সোটা, ও যদি মারতে আসে তুমি মারটা খাবে।
আমার বুকে চাপিয়ে নেবো, তুমি তুমি চাপ নিচ্ছ।
হ্যাঁ ওকে বুকে চাপিয়ে নেবে।
তোমার নামটা জানা হলো না, কি নাম তোমার?
তিথি।
ওয়াও, কি সুন্দর নাম। একটা হ্যান্ডসাম ছেলের সাথে তিথিকে ভালো মানাবে।
আচ্ছা বুঝলাম।
হ্যাঁ তো চলো ওকে খুঁজি, ব্রেকআপ ব্রেকআপটা করে নি আজকে।
চলো চলো। হ্যাঁ চলো চলো তাহলে চলো।
সত্যি যাবে তো?
হ্যাঁ যাবো।
আর তুমি সিঙ্গেল না তোমার বয়ফ্রেন্ড আছে?
সিঙ্গেল।
সিরিয়াস?
হ্যাঁ ব্রেকআপ হয়ে গেছে।
এখনই চলো, এখনই চলো, এদিকে চলো, করে খুঁজবো, তুমি চলো এদিকে, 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 ওইদিকে কোথায় যাচ্ছ?
চলো চলো চলো
ওইদিকে তো অন্য ছেলে আছে, এদিকে চলো তুমি।
চলো চলো চলো।
কিন্তু এটা তো হ্যাঁ বস, জীবনে এক্সরা আমাদের অনেক কিছু শিখিয়ে যায়।